ওয়াদরাবা লানা মাসালা, সে আমার সামনে উদাহরণ পেশ করছে। আর কি বলে? মাই ইউহয়িল ইযামা ওয়া হিয়া রামিম, এই হাড্ডিকে কে আবার জাগাবে, কে আবার উঠাবে, এটাকে কে আবার জীবিত করবে? এটা দিয়ে সে উদাহরণ পেশ করে। নিজেকে হাড্ডি দিয়ে রাসূলের সামনে কি পেশ করছে? উদাহরণ পেশ করছে, এটাকে আবার কিভাবে জীবিত করবে? তো আল্লাহ তাআলা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, আল্লাযী আনশাআহা আউওয়ালা মাররা, যিনি এটাকে প্রথম বানিয়েছেন তিনি এটাকে আবার বানাবেন। কি হয়? ওয়াহিয়া রামিম, তারপরে কি? কুল ইউহয়িহা আল্লাযী আনশাআহা আউওয়ালা মাররা ওয়া হুয়া বিকুল্লি খালকিন আলীম। রব্বুল আলামিন বলেন, আপনি তাকে বলে দেন, এই কমবখতের মুখ বরাবর আপনি বলে দেন, এটাকে তিনি আবার বানাবেন যিনি প্রথমবার বানিয়েছেন। ওয়া হুয়া বিকুল্লি খালকিন আলীম, আর তিনি জানেন প্রথমবার যাকে বানিয়েছেন এটা এখন কোথায় কোথায় বিস্তৃত হয়ে গেছে, এটা তিনি সব জানেন। তিনি কি ওই কবরস্থানে একটা সুপারি গাছ লাগিয়েছেন, সুপারি থেকে সুপারি গাছ ওই কবরস্থানের পানি চুষছে। এবার উঠতে উঠতে ওই কবরস্থানে আপনার কলিজার পানিটা ওই সুপারি গাছের সাথে উঠে গেছে, ওইটা কলিজার পানিটা সুপারিতে ঢুকে গেছে। এবার আরেকজনে ইটালিতে বসে এই সুপারি খাইয়া ফেলছে। সম্ভব না অসম্ভব? না অসম্ভব। হ্যাঁ, তাহলে আপনার টুমচরের সুপারি গেল কোথায়? এবার খাইছে কই? এবার আরেকজনের কলিজার পানি গেল কই? এটা কেমনে তুলবে? এটা আনবে কেমনে? রব বলেন, প্রথমবার যেভাবে আনছিলাম এটা এভাবে নিয়ে আসবে। এটাকেই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি বলছিলেন? কাইফা তুহজিল মাউতা, আল্লাহ আপনি কেমনে তুলবেন, আপনি আবার কেমনে উঠাবেন, আপনি আবার কেমনে উঠাবেন? আল্লাহ বলবেন আওয়ালাম তুমিন, তোমার বিশ্বাস হয় না? আল্লাহ বিশ্বাস তো হয়, লিয়াতমাইন্না কালবি, আল্লাহ শুধুই যেন আরেকটু নিশ্চিত হয়ে যায়, আমার কলেজায় যেন আরেকটু কি হয়ে যায়। আল্লাহ বিশ্বাস তো আছে, লেকিন আমি যেন আরেকটু মুতমাইন হয়ে যাই, আমি আরেকটু নিশ্চিত হয়ে যাই। তা আল্লাহ তাআলা বললেন, যাও যাও, চারটা পাখি নাও, একটা কবুতর নাও, একটা মুরগি নাও, একটা ময়ূর নাও, একটা কাক লও, যাও এই চারটা পাখি লও, আর বাহাতা তুয়ুর, চারটা পাখি লও। আচ্ছা আল্লাহ পাখি নিছি, জবে করো, করছি, মাথাটাকে রেখে দাও, মাথাটা তোমার হাতে রেখে দাও, মাথাটা কি রেখে দাও? হাতে রেখে দাও। এবার মাথাটা এভাবে রাখো, ওয়াহিদ ইসনান সালাস আরবা, চারটা মাথা তোমার সামনে রাখো, বাকিগুলোকে কিমা কিমা করো, কিমা কিমা।
বাকিগুলোকে কি করো? কিমা কিমা করো। এবার চারোটা একসাথে মিশাও, ইখতিলাত করো, মিলাও। এমনভাবে মিলাবা আর যেন পৃথিবীর কেউ এর গোশত চিহ্নিত করতে না পারে, এমনভাবে মিলাও। আল্লাহ মিলিয়েছি, যাও এটা চার পাহাড়ে রেখে দাও। কি চার কিলো চার পাহাড়ে রেখে দাও, চারটা পাহাড়ের মধ্যে কিছু অংশ কিছু অংশ রেখে দাও। এবার ডাক দাও মুরগি, এবার ডাক দাও কবুতর। বাহ, ডাক দিতে দেরি, যেটা যেখানে আছে এখান থেকে এসে একত্রিত হয়ে মুরগি তৈরি হয়ে তার গর্দানের সাথে মিশে কুকুর কি ভাই লিয়াতমাইন্না কালবি, বলে শুধুই আমার ইতমিনানে কালবের জন্য আল্লাহ তাআলা এই প্রমাণটা দিয়ে দিচ্ছে। হযরত উযাইর আলাইহিস সালাম কোন জনপদের সামনে দিয়ে যাচ্ছিলেন, ওই জনপদের ধ্বংসস্তূপ পড়ে আছে, সব ধ্বংস হয়ে গেছে তুফানে। হযরত উযাইর আলাইহিস সালাম একবার বলে উঠলেন, আল্লাহ এটাকে কেমনে জিন্দা করবেন? আল্লাহ কাছে। হযরত উযাইর আলাইহিস সালাম ছিলেন গাধার মধ্যে ছিলেন, সাথে একটা পুটলি ব্যাগ ছিল, রুটি ছিল, শশা ছিল, একটু খাবার ছিল আর গাধা ছিল। তো আল্লাহ তাআলা হযরত উযাইর আলাইহিস সালামকে মৃত্যুর কোলে শোয়া দিলেন। এক টানা একশো বছর। কত বছর? আরে আরে ঘুম থেকে উঠে দেখলেন গাধাটা নাই, পচে গলে মিশে গেছে জমিনের সাথে। আর উঠে দেখলেন রুটি আর শশার মধ্যে লাম ইয়াতাসান্না, একটু পাঙ্গাসও পড়ে নাই। আচ্ছা, গাধা পচতে সময় বেশি লাগে না রুটি পচতে সময় বেশি লাগে? শশা পচতে একদিন দুই দিন। তো ভেবে পাচ্ছিলেন না কি হয়ে গেল, গাধাটা তো মিশে গেছে, রুটি তো আগের জায়গায়, শশা তো আগের জায়গায়, কিছু হয় নাই। রুটি রুটির জায়গায়, শশা শশার জায়গায়, গাধা মিশে গেছে। হযরত উযাইর আলাইহিস সালাম চিন্তা করতেছিলেন, কতদিন ঘুমালাম, কি হইল, কেমনে কি হইল বুঝতেছি না তো। আর ওই শহর পুরো আবাদ হয়ে গেছে।
ওই শহর পুরা ফুলে ফুলে ভরা, ওই শহর বাড়িঘরগুলো অনেক সুন্দর গ্রাম, অনেক সুন্দর বাড়িঘর, হাজারো মানুষের পদচারণা। আল্লাহ এটা কি? তোমার কিছু বুঝে আসেনি? আমি পারবো? আল্লাহ আমার বুঝে এসে গেছে। এবার জিজ্ঞাসা করতেছে, আচ্ছা বোঝার বলো তো তুমি কতদিন ঘুমিয়েছ? আল্লাহ কি বলবো, মনে হয় একদিন অথবা আধা দিন। ইয়াওমান আও বা'দা ইয়াউম, একদিন অথবা আধা দিন ঘুমিয়েছি, অর্ধেক দিন। মানুষ কি চব্বিশ ঘন্টা ঘুমাইতে পারে? আল্লাহ মনে হয় অল্প সময় আমি ঘুমিয়েছি। তা আল্লাহ তাআলা বলেন, বাল লাবিসতা মিআতা আম, তুমি একশো বছর ঘুমিয়েছ। কত বছর? সুবহানাল্লাহ। এই মানুষ এই কথাগুলোকেও কিছু মানুষ মনে করে কল্পনা, কিছু মানুষ মনে করে এগুলো এগুলো কি অযথা কথা। কোন যুক্তি দিয়ে আর কোন দলিল দিয়ে এদেরকে বোঝানো যাবে তা আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। কবরের মাটি ছাড়া এদেরকে আর কেউ বোঝাতে পারবে না। বলেন কি বলছে? সারা দুনিয়ার সমস্ত মাখলুকাতকে বানানো, আল্লাহ তাআলা বলেন এটা আমার জন্য কেমন জানো? কানাফসিন ওয়াহিদা, একজনকে বানানো যেমন তেমন, একজনকে বানানো যেমন আমার জন্য সমস্ত মাখলুকাতকে আবার বানানো আমার জন্য তেমন। আবার কতক্ষণে বানানো সম্ভব জানো? এক মুহূর্তে বানানো আবার সম্ভব। ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, সুবহানাল্লাহি মা আ'যামা শান। কতই না বরকতময় আমাদের রব। কথা আমার দূরে চলে গেছে না? কোন প্রসঙ্গ ছিল আজকে মনে আছে আপনাদের? হ্যাঁ হ্যাঁ, মুহররম। আর কোন আয়াতে কারিমা পড়ছিলাম? ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন ফীহি আয়াতুন বাইয়িনাত মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। পৃথিবীর প্রথম ঘর হইল বাইতুল্লাহ। পৃথিবীর প্রথম ঘর কি? মিডল ইস্টকে মিডল ইস্ট কেন বলে? মধ্যপ্রাচ্য কেন বলে? এটা পৃথিবীর কি মধ্যভাগ, এটা পৃথিবীর mid point of the world, এটা পৃথিবীর মধ্যভাগ। এখান থেকেই পৃথিবীর শুরু, পৃথিবীর জমিন শুরু বাইতুল্লাহ থেকে। আর পৃথিবীর প্রথম পাহাড় জাবালে আবু কুবাইস, পৃথিবীর প্রথম পাহাড়। সুবহানাল্লাহ। এই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি যেখানে, আল্লাহ রসুলের বাড়ি জন্মস্থান যেখানে, আবু জাহেলের বাড়ি, এরপরে রসুলের বাড়ি, এর হাতের ডান দিকে যে পাহাড়টা, যেই পাহাড়ের উপরে বাদশার বাড়িটা, যেই পাহাড়ের উপরে বাদশার বাড়িটা, এই আউয়ালু জাবালিন খালাকাল্লাহু আলাল আরদ, এটা হলো জমিনের প্রথম পাহাড়। এটা জমিনের কি? জমিনের প্রথম পাহাড়। এবারে আমি পড়ছি তাফসীরে কুরতুবির মধ্যে, আ আল্লাহ তাআলা পুরো মক্কা শরীফকে পাহাড় দিয়ে এভাবে ঘেরাও দিলেন কেন? পুরা মক্কার চতুর্পার্শ্বে পুরোটাই পাহাড়, যেখান দিয়ে রাস্তা করছে রাস্তা, এই রাস্তারও পেছনে কোথাও কোথাও পাহাড় আছে, পুরোটাই পাহাড়। আল্লাহ তাআলা শুধুই বাইতুল্লাহকে হেফাজতের জন্য এই পাহাড় বানিয়েছে। এই কথা আমার আগে আর জানা ছিল না। শুধু বাইতুল্লাহকে হেফাজতের জন্যই আল্লাহ তাআলা এভাবে কি করেছেন? পাহাড়ের বেষ্টনী দিয়েছেন বাইতুল্লাহকে দাজ্জাল থেকে বাঁচাবার জন্য। বাইতুল্লাহকে কি থেকে? দাজ্জাল থেকে বাঁচাবার জন্য আল্লাহ তাআলা এভাবে পাহাড় দিয়েছেন। তো প্রথম পাহাড় কোনটা? জাবাল আবু কোবায়েস হলো পৃথিবীর কি? পৃথিবীর প্রথম পাহাড়। জাবাল আবু কোবায়েস পৃথিবীর প্রথম পাহাড়।